আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আল্লির হায়দরি হাঁক বন করা, দোষী বন্ধ করা, যিনি যে রোগীর গায়ে জিন ভরণ তুলেছেন, এই মন্ত্রটা বলতে বলতে তিনবার বা এই মন্ত্রটা বলে শরীরে ফুঁক দিলে বন্ধ হয়ে যাবে। আর বলতে বলতে তিনবার ঘুরলে ভালো হয়, ওই কখনোই যেতে পারবে না যতক্ষণ তুমি না ছাড়ে দিয়েছেন, বন্ধ না কাটে দিয়েছেন। তো আল্লির হায়দরি হাঁক এই বন্ধু, আমি এই বন্ধুটা আর এই বিসমিল্লাহ হরফ আর ডলকে এই মন্ত্র দিয়ে আমি আগে নাম যশ খেতে নিছি, প্রচণ্ড আর অগ্নিবাণ আর শরীর মানে চাকল বন্ধ করা, উল্টা সিধা আমি দুটা করছি, কেউ কাটতে পারেনি। তিনটাতে খেলা শুরু হয়েছে, সন্ধ্যা লেগে গেছে, কাটতে পারেনি। 10-এ 20-এ মিলেও কাটতে পারেনি, আমি শুদ্ধ কাটলাম, উল্টা এবং সুদা, উল্টা সিধা দুটাই। এর মধ্যে রহস্য আছে, কারণ দিয়ে যদি সবগুলা শিষ্যদের বলে দেওয়া হয় তাদের কোনো অস্তিত্ব থাকবে না। শিষ্য ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে যায় নাম যশ লেওয়ার জন্য ওস্তাদ পাগত ফেলাতে পারে এবং বন্ধ করে কী করলো না করলো এ তো জানে না। আর গুরু জানে শিষ্য কোনটা দেওয়া হয়েছে, যাই গুরু তাই ঠিকই জানে যে কতদূর পর্যন্ত দেওয়া হয়েছে, তো কতদূর পর্যন্ত যেতে পারবে। তো এরকম হয় আজকাল শিষ্য গুরু সেরকম এই যুগে বর্তমানে গুরু আর শিষ্য ঠিকঠাক মাইগ্রেট হয় না। কেউ 6 মাস, 3 মাস, বছর, 2 বছর, 1 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর ঘুরবে গুরু, গুরু বলছে, তাই আমি তাই দেখতেছি। তো ভারত বাংলা যাই যেখানে শিষ্য শব্দ আছে, নাম উল্লেখ করতেছি না। আমার জেলা ভক্তবৃন্দ, আমার যেগুলা ভক্তবৃন্দ, আল্লাহ যেন তাদের মনের বাসনা পূর্ণ করে, প্রত্যেকটা কাজ যান প্রত্যেকটা ভক্তর মনের বাসনা পূর্ণ করে আল্লাহ যেন সাকসেস করে দেয়, নাই নিষ্ঠা হিসাবে। অন্যায় কাজের জন্য আমি অনুমতি দিচ্ছি না, পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকবে না, এই আছি এই নাই, মরে গেলে সব কিছু পড়ে থাকবে, কিছুই যাবে না সাথে। তো আপনারা শিখে মানুষের ক্ষতি করবেন না। ভালো মন্দ সব বিদ্যায় আমি ইউটিউবে দেওয়া আছে, ভালো মন্দ A to Z। খালি দুইটা তিনটা মন্ত্রর অ্যাকুরেট নিয়মগুলো দেওয়া নাই, জেলা হলো ভয়ঙ্কর পৃথিবীতে উন্মুক্ত বা কথা বলাটাই ঠিক নয়, সেই মন্ত্রগুলো দিছি, নিয়মগুলো দেয়নি। তো প্রত্যেকটা মন্ত্র বিশ্বাস আর ভক্তির উপর শিখতে হবে।
এবং যারা দূর দূরান্তে আছে, বহু দূরে আছে, যারা আসতে পারবে না, এমনও গরিব গুণা আছে, গরিব দুঃখী আছে, হয়তো দিন আনে দিন খায়, তারা আমার চ্যানেল দেখে কাজ করবে ইনশাল্লাহ। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অনুমতি দিলাম, আর যারা গুরুদক্ষিণা দিয়েছে অন্তরটা অনুমতি দিলাম, তারা যেন কাজ করে খেতে পারে, আল্লাহ যেন তাদেরকে প্রত্যেকটা কাজ জয়লাভ করে দেয়। আর যারা দূর দূরান্তে আসার যাদের সমস্যা, তারা যেন আশপাশ কোনো পীর অলি উস্তাদ দেখে ধরে শিক্ষা গ্রহণ করে যেন কাজ করে, বা আমার মন্ত্রগুলো মুখস্থ করার পর আসতে পারলো না, দূর দূরান্ত আসার বেকায়দা, অনেক সময় কেউ গাড়িতে চড়তে পারে না, সেই ক্ষেত্রে আপনারা আশপাশ যে পীর অলি উস্তাদ বা ভালো জানিয়াল আছে তাদের দোয়া আশীর্বাদ নিয়ে কাজ কারবার করবেন, ওনাকে কিছু দিবেন, দিয়ে দোয়া আশীর্বাদ নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ কাজে সাকসেস হবেন। দোয়া আর আশীর্বাদ ছাড়া কোনো সব কাজই বিফলে যায়। তো পীর আর যখন এই কাজগুলা করবেন আপনারা, তখন যখন মাছ মাংসটা খাবেন না, বিশেষ করে যেদিন কাজ করবেন সেদিন মাছ মাংসটা না খাওয়াটাই উত্তম, কারণ আপনারা নতুন শিখতেছেন। তো যখন মন্ত্র মুখস্থ করবেন, মন্ত্রগুলা ভাদ্র মাসে মুখস্থ করতে পারবেন, সমস্যা নাই। বৃহস্পতিবার রবিবার বাদ, যে কোনো মাসে বৃহস্পতিবার রবিবার নিষিদ্ধ করা আছে। বুধ, শুক্র, শনি, সোম, মঙ্গল, এই মনে করে দিই খালি দুটা দিন বাদ, বৃহস্পতিবার রবিবার, তাছাড়া প্রত্যেকটা দিনই আপনারা মন্ত্র মুখস্থ করতে পারবেন, কাজ করতে পারবেন। শনিবার মঙ্গলবার বিশেষ করে কাজগুলা করবেন, তাতে কাজগুলা ফলাফল ভালো পাবেন। শনিবার মঙ্গলবার ব্যতীত কাজ করলে কাজ হবে, কমজোরি হবে, আর পারদর্শী হয়ে গেলে তখন পারবেন, কারণ আপনারা এতখানি পারদর্শী হন নাই, যার কারণে আপনারা ওইভাবে কাজ করতে পারবেন না। এটা একটা চাকল বন্ধ করা, বা বাড়ি থেকে যদি মনে করে একটা জিনের রুগী ধরতেছে, বড় পারতেছে না বা আটকানা যাচ্ছে না, এখান থেকে মন্ত্রটি কয়ে ফুঁক দিলেই বন্ধ হয়ে যাবে ওর নাম ধরে ইনশাল্লাহ। আমি দোয়া করতেছি আপনারা শিখে এটাতে যখন কবরেজি করবা যাবেন তখন নিজের শরীরে ফুঁক দিয়ে চলে যাবেন, ইনশাল্লাহ তোমার শরীর বন্ধ থাকবে। বাড়িতে কয় বাড়িতে তিনটা ঠোকা দিয়ে চলে যাবেন, তিনবার কয় তিনটা ঠোকা দিয়ে চলে যাবেন, বাড়ি বন্ধ থেকে গেল। চাকল বন্ধ করতে হলে মনে করো এটা চাকল, মন্ত্র বলতে হবে, আপনাদের বলে দিচ্ছি, উল্টা দিয়ে তিনবার বাঁধেন, সিধা দিয়ে তিনবার বাঁধেন, উল্টা তিনবার সিধা তিনবার, তাহলে খেলাধুলা হবে না, ওই চাকল কেউ কাটতে পারবে না, তুমি আর তোমার কাটতে অনেক দেরি হবে, ঘন্টায় ঘন্টা লেগে যাবে। তো দিনাজপুর একটা ভক্ত শিখে দিয়েছিলাম, দক্ষিণা পাঠাই নাই, আগে তুমি একটা পরীক্ষা করে খেলা লাগছে তাহলে তুমি বন্ধ করে দাও। বন্ধ করে দেওয়ার পর উল্টা তিনি বলে দিচ্ছি, নিয়মকানুনগুলো দেই নাই। বন্ধ করার পর আর পাতা খেলা হয় নাই, ভরণ তুলতে পারেনি কোনো পার্টি বা কোনো গ্রুপই তুলতে পারে নাই, খেলাটা হয়নি। পরের দিন অন্য জায়গাতে খেলা দিছে, তখন ওস্তাদ তাহলে এখানে ফার্স্ট হবে কীভাবে? আমি আগে দক্ষিণা পাঠা, তারপরে আমি বলে দিচ্ছি। দক্ষিণা পাঠাই নাই, খেলাটা পরের দিন হয়েছে। আমি ওখানে জয়পুরহাটে গোয়েন্দা বিভাগে একজন আমার ভক্ত, ওনাকে আমি বলছিলাম যে খেলাটা তুমি দেখো তো, আর দেখো আজ পারো যদি তো দু চারটা পাতা টানো। দুই আদাস এক আদাস দিয়ে খেলা দিছিল, পরে আমাকে দক্ষিণা পাঠায়নি, উনিও আর যায় নাই, না ওস্তাদ আমার যাওয়ার সময় নাই। তো যাই হোক, মন্ত্র বিশ্বাস ভক্তির উপর শিখে কাজ করবেন ইনশাল্লাহ, বিশ্বাসে ভক্তি মিলবে এবং কাজ হবে। মন্ত্রটা এবার পাঠ করবেন। শাহ আলী মহাবলী রসুলের জামাতা, সেহি মধ্য বন্ধ করে চাকলেরই পাতা। উত্তরে জাগে কোরআন, দক্ষিণে জাগে পুরাণ, পূর্ব জাগে ভানু ভাস্কর, পশ্চিমে জাগে পীর পৈগম্বর। আর বলতেছি এভাবে, বিসমিল্লাহ। শাহ আলী মহাবলী রসুলের জামাতা, সেই মধ্যে বন্ধ করে চাকলেরই পাতা। উত্তরে জাগে কোরআন, দক্ষিণে জাগে পুরাণ, পূর্ব জাগে ভানু ভাস্কর, পশ্চিমে জাগে পীর পৈগম্বর। চারিদিকে চারি কোরআন, মধ্যখানে খালি জুলফিকার খাড়া লইয়া বসেন শাহ মর্দ আলী। যে জনা কইতে পারে কলেমার নাম, সে জনা কাটতে পারে কিয়ামতের বান। বাঞ্ছিদিক বন্ধ সনাতন, জিন বন্ধ নিরঞ্জন, বরকত হাতের তাল দিয়া পাতা 16 থান 18 মোকাম জুড়ি করে খান পায়, গুড়ি মারবেন বা তালি মারবেন। শাহ আলী মহাবলী রসুলের জামাতা, তিনবার করে তিনটা করবেন, তিনবার সিধা কয় চলে যাবেন, চাকল থেকে বার হয়, কেউ আর কাটতে পারবে না। আর যদি কোনদিন খেলাই বন্ধ করবেন, তাহলে উল্টে টেনে তিনবার বলবেন, দেখ সীমা থাক, উল্টা টেনে তিনবার বলার পর সীমা ছাড়া অন্য দাঁত বসে থাকবেন, আর ওঠার দরকার নাই, বসে থাক, চা খাও, ঘুরে বেড়াও। তারপরে তোমার সময় মতন আসে আবার এই আলীর হায়দরি একদম বন কাটা, উল্টা টেনে তিনবার ঘুরবেন, সিধা টেনে তিনবার ঘুরে ফুক দিয়ে চাকলে ফুক দিয়ে পানি ছিটায় দেওয়ার পর পানিত পড়বেন, পানিত ফুক দিয়ে চাকলের পাতা মারবেন, চাকলত মারবেন, তারপরে বিষ তুলে দেবেন, উঠে যাবে। শাহ আলী মহাবলী রসুলের জামাতা, সেহি মধ্যে বন্ধ করে চাকলেরই পাতা। উত্তরে জাগে কোরআন, দক্ষিণে জাগে পুরাণ, পূর্ব জাগে ভানু ভাস্কর, পশ্চিমে জাগে পীর পৈগম্বর। চারিদিকে চারি কোরআন, মধ্যখানা খালি, জুলফিকার খাড়া লয়ে বসেন শাহ মর্দ আলী। যে জনা কইতে পারে এই কলেমার নাম, সে জনা কাটিতে পারে কিয়ামতের বান। বাঞ্ছিদিক বন্ধ সনাতন, জিনবন্ধ নিরঞ্জন, বরকতের হাতের টাল দিয়া পাতার 16 থান 18 মোকাম জুড়ি কোরআন খান কয়েকটা তালি দিবেন বা ফুক দিয়ে ওই তালি দিবেন, এইভাবে তিনবার পাক দিলে তিনটা সিধা দিলেই যথেষ্ট, তাই কাটতে পারবে না সহজে। আর উল্টা টেনে দিলে খেলা হতে পারে, না হতে পারে, তুমিও পারবেন না, দেরি হবে, 10-20 লাই কাটতে হবে। উল্টা উল্টাই, উল্টা তোমার সাধনা করে নাই। তো যাই হোক, আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম আমার সমস্ত এগুলো ছাড়তেছি গুরুবিদ্যা, আপনারা শিখে কাজ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।